আসসালামু আলাইকুম, আমি টুকুর আপনাদের সাথে আছি। এই যে দেখেন পানি কালেকশন করতেছি। এইগুলা হইছে আমাদের খাবারের পানি, রাতের বেলা আনছি, সকাল আর সারাদিন চলে যাবে আমাদের। সবগুলা পানি এখন ফ্রিজে ঢুকাই দিব।
আর পানি আছে?
না, আর পানি নাই। এই পানিগুলো এখন ফ্রিজে রেখে দিব, কালকে সারাদিন আমার পানি আনতে হবে না। এগুলা আমি পলিতে করে রেখে দিব, দুইটা প্যাকেট করবো। আমরা কিছুটা খাবো আচার দিয়ে। বড়িগুলা কিন্তু মজাই, শুকাইলে বড়ি এমনিতে টক মিষ্টি আর কি, কিন্তু শুকানোর পর মিষ্টিই লাগে, ভালোই লাগে খাইতে। কিছুটা রেখে দেই, আমরা আচার দিয়ে খাবো, অল্প করে আর কি। এই যে এগুলা রেখে দেই, এই ছোট প্যাকেটটা আমরা আচার দিয়ে খাবো।
আর বাকিটা?
আর বাকিটা রেখে দিব তোমার বাবার জন্য। এই যে আপনাদের ভাইয়া তো আসতেছে সামনে, আপনাদের ভাইয়ার জন্য রেখে দিতেছি। কবে আসবে সেটা আপনাদেরকে বলবো সামনে ব্লগে। তো মানে বাড়ির গাছের বড়ই আচারটা কিন্তু ভালোই লাগে খাইতে। সব সময় কিছু বড়ই রেখে দেই, আপনাদের ভাইয়া আসলে আচার দেই। আর চাচি ভালোভাবে শুকাইয়া দিছে। আমাদের অনেক মানে অনেক বড় বড়ই গাছ বাড়িতে, তো বেশিটা রেখে দিতেছি আর কমটা আমরা আচার দিয়ে খাবো। কারণ আপনাদের ভাইয়া যখন, ভাইয়ার জন্য যখন আচার দিব তখন তো সবাই খাবে, ওরাও পছন্দ করে। নর্মাল ফ্রিজে দুইটা প্যাকেটেই নর্মাল ফ্রিজে রাইখা দিব, এই দুইটা প্যাকেট। এই যে দেখেন বড়ইর থেকে কতগুলা ময়লা পড়ছে, এখন ধরো এটা। কি? এইখানে আনো এবার। এই যে এগুলা হয়েছে সাজনা পাতা, অনেকে বলে সজনে পাতা। এগুলা আমি যে বাড়িতে গেছি না, আম্মা বাড়ি থেকে নিয়ে আসছিল, আমার মানে চাচি বাড়ি থেকে দিয়ে দিয়েছে, আম্মা শুকাইয়া রেখে দিয়েছে, আমার জন্য কিছু রাখছে। তো এগুলা রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাজবো, ভালো লাগে কিন্তু খাইতে। তো রেখে দিয়ে ভাজি করার সময় শেয়ার করবো। দেখেন এহসানের কাজ কি। এহসান, তুমি কি করতেছ? ঢাকনাগুলা মাথায় নিয়ে বসে আছে, ওর আর কোনো কাজ নাই, এগুলাই হচ্ছে ওর কাজ। আম্মা চা খাবে, তার জন্য লাল চা করেছি। ইবা, নো চাটা দাদুর দিয়ে আসো, ধরো।
রাতের বেলা অনেক সুন্দর বাতাস হইছে, বাতাস আসছে, কিন্তু বৃষ্টিটা যদি ভালো করে হইতো আমাদের জন্য ভালো হইতো, পানি আসতো, পানির সমস্যাটা আর থাকতো না। এই যে দেখেন ওই মামার গাছের আমগুলা কত সুন্দর। আর এই যে আমাদের বারান্দার অবস্থা দেখেন, পানি পড়া মানে ময়লা পড়া বাতাসে, যে দেখেন কত সুন্দর আম পড়ছে। আর নিচের অবস্থা তো সিরিয়াস, অনেক আম পড়ে আছে। ঝাড়ু দিব এখন। যাই, এই যে ঝাড়ু দিলাম নিচে, ঝাড়ু দিয়ে একেবারে ধুইয়া পরিষ্কার করে আইসা পড়লাম। সিঁড়ি ঝাড়ু দিলাম, বারান্দা ঝাড়ু দিলাম, দিয়ে সরকারি পানি আছে এখন একদম নিচটা ধুয়ে দিয়ে ফেলছি, অনেক ধুলাবালু। এই যে রাস্তার মধ্যে সব কিছু ঝাড়ু দিয়ে ফেলছি। পানি দিয়ে ঢাইলা ধুয়ে ফেললে সকালবেলা মনে করেন যে সারাদিনের জন্য ধুলাবালুটা কম পড়ে। ধুয়ে এখন আবার বালতিগুলা লাগাই দিয়ে আসছি। আমার কাপড়টা ধুয়ে দিলাম, ধুয়ে দিয়া লাগাই দিয়ে আসছি আবার বালতিগুলা। এখন আবার ঘরের জন্য পানি আনবো। পাপোশটাও রাত্রে ধুয়ে দিছি। এই যে রাত্রেবেলা চাদর পাপোশ এগুলা ধুইয়া রেখে দিছি, পানি চলে গেছে, এখন দিব। চলেন যাই। এই যে একটু একটু রোদ উঠতেছে, এখন আবার আনবো পানি। সাপ্লাইয়ের এক বালতি পানি আছে, তার জন্য এখন দুই বালতি পানি নেব। যেহেতু এক বালতি আছে, টাইনা টাইনা পানি আনা ফেলবো না, নিয়ে আসবো এখন। পানি এই ছোটো বালতিগুলা দিয়ে আনি। কিছুদিন না খালাম্মার বাড়ি থেকে নিচ থেকে বড় বালতিগুলা দিয়ে পানি আনতাম, এখন হাতের জোড়ার মধ্যে ব্যথা পাই, তার জন্য ছোটো ছোটো বালতিগুলা দিয়ে পানি আনি। প্রথম দিকে না ভাবতাম কি একেবারে নিয়ে আসি ছোটো বালতিগুলা দিয়ে, তো বারবার যেতে হয়। এখন দুই হাতে দুই বালতি নেওয়া যায়। তো এক বালতি পানি তো আছেই, তো এখন রান্না করে নিয়ে রেখে দিব। অনেক ভারী কিন্তু, অনেক পানি নেয়। আজকে চারকোনা পরোটা বানাইতেছি, মাংসের ঝোল আলু আছে, তো এর সাথে ডিমও দেওয়া যাবে, আবার কলা আছে। তো আজকে চারকোনা বানাই, আবার গোল পরোটাও বানাই, ভালো লাগে। তো আজকে চারকোনাটাই বানিয়ে নিয়েছি, তো রেডি করে নিয়েছি। সবাই তো ঘুমিয়ে আছে, তো তার জন্য কাজটা এগিয়ে রাখলাম, হাতে যে কাজগুলো আছে। ওরা তো ঘুমিয়ে আছে, আমি একটা পরোটা ভেজে নিচ্ছি, আর ওদিকে তরকারিটা গরম করতেছি।
তো কতদিন পরে যে একটা পরোটা খাবো, পরোটা না খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আগে না মনে হইতো কি আমার যে একটা পরোটা খাইতেই হবে খাইতেই হবে এরকম আর কি। তো এখন না খাইতে খাইতে, আগে পরোটা আর চা না হইলে আমার মনে করেন যে চলবেই না, এরকম অবস্থা ছিল। আর এখন মনেই থাকে না পরোটার কথা। আমার খাওয়া শেষ, আলুও খাই নাই, আলুটা রেখেছি, শুধুমাত্র ঝোলটা দিয়ে খেয়েছি। এত এত মজা লাগছে, অনেকদিন পরে এই পরোটাটা খাওয়া হয়েছে। এখন পানি খাবো, খেয়ে চা খাবো। প্লেটটা নিয়ে রেখে দিয়েছি নে। এই যে এহসান কিন্তু উঠে গেছে, ঠিক না এহসান? ওইটা দিলাম, ব্রাশ দিলাম ওকে। আম্মু ব্রাশ দিছি, এখন ব্রাশ করবা, কইরা তারপর কি করবা, খাবার খাবা। আম্মু একটু চাটা আগে খাইয়ে নে। হ্যাঁ, এই যে চায়ের লিগারটা বসাই দিছি। আমি যখন এই চা খাইতে আসবো না, কোনো না কোনো একটা সমস্যা হয়, আর আমার চাটা ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে আমার চা খাইতে ভালো লাগে না। আর পরের বার দুধ চা গরম করে খাইলে কিন্তু মজা লাগে না। এই দেখেন বাইরে রৌদ্র উঠতেছে, তো তার জন্য আমি চার সময় খুবই সতর্ক থাকি। আগে আমি চা খাইয়ে নিব, তারপর তোমাকে নাস্তাটা দিব, ঠিক আছে? আর আজকে কিন্তু এহসানের মাদ্রাসা ছিল, কিন্তু আজকে এইভাবে ঘুমিয়ে আছে, আর আমারও অনেক রাত্র হয়েছে ঘুমাতে ঘুমাতে, তো তার জন্য আজকে শুধু খুলছে মাদ্রাসা বন্ধর পর। তো ভাবলাম কি থাক, দুপুরবেলা 12টার সময় যে বাংলাটা পড়ার পরে 12টার সময় দিয়ে আসবো, কালকে থেকে আর মিস হবে না, ঠিক না স্যার? ঠিক আছে? তোমার পড়তে ভালো লাগে? লাগে? এই যে আমার চা রেডি, একটু চা করে নিছি। আমার আজকের মতো সকালের নাস্তা কমপ্লিট, আর কিছুই লাগবে না, দুপুরবেলা খাওয়া দাওয়া করব। কি বানাইছি? একটুখানি দই ছিল, এহসানকে বানিয়ে দিলাম। এই চিকন লোকটাকে ধরো,
এটা কি?
খাও তুমি, খায় দেখো কি, দেখো তো খায় এটা কি, কি এটা?
লাচ্ছি।
খাও।
কি লাচ্ছি?
এটা অরেঞ্জ লাচ্ছি। দাও, আম্মুর কাছে দাও। কি করবো এটা দিয়ে?
ভর্তা বানাইবো।
ভর্তা? তুমি ঝাল খাইতে পারবা? সাত সকালবেলা ভর্তা?
দইয়া কাইটা।
চলো যাই। তোমার খাইতে মন চায় না? ভাত একেবারেই খায় না। আসো, করে দিই ভর্তা। এদিক দিয়ে আসো। এই যে পেয়ারা কেটে নিয়েছি, লবণ আর মরিচ দিয়ে। মরিচ দেওয়ার পর ও বলতেছে, "আম্মু, আমাকে শুধু লবণ দিয়ে করে দিলে না কেন?" তো আমি একটু মরিচও দিলাম, বেশি ঝাল হবে না, অল্প করে মরিচ দিলাম। এই কাসুন্দি থাকলে ভালো হতো, কিন্তু কাসুন্দি তো নাই। নয় হাসান, খাই ফেলো। কেমন হয়েছে বলো তো? সব ঠিকঠাক আছে কিনা? ঠিক আছে সব? সবাইকে tata bye bye বলে দাও।
Tata, bye bye, আল্লাহ হাফেজ, গুড নাইট।
এই তো আজকে এখানেই আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। রেগুলার ব্লগ ভিডিও যেহেতু, আমার ঘরের লাইফস্টাইল বা আমার ঘরে কি কাজকর্ম করা হয় বা কি খাওয়া দাওয়া, রান্নাবান্না, এগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। মজা? উনি ভাত ছাড়া অন্য সব কিছু খাইতে পারে। ভাত না খাইলে তুমি তো বড় হইবা না, তুমি তো মোটা হইবা না, তোমার শরীর মানে স্বাস্থ্য হইব না। তুমি কি বুঝো না? বেশি বেশি করে আজকে থেকে ভাত খাইবা, মনে থাকবো?